শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই চ্যানেলে যারা নতুন তাদের সকলকে আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব আসন্ন বার্ষিক পরীক্ষায় তোমাদের যে ইংরেজি 6 নম্বর প্রশ্নটা আছে ভেন ডায়াগ্রাম কিংবা এসে রাইটিং, তার বিস্তারিত নিয়ে। অর্থাৎ এর আগে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করলেও এখন আমরা ক্রমান্বয়ে প্র্যাকটিস ক্লাস হিসেবে একের পর একটা আপলোড দিয়ে যাবো ইনশাল্লাহ। সো আজকের গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম পাবলিক ইউনিভার্সিটি অ্যান্ড হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে পার্থক্য। আজকের ক্লাসে আমরা ঠিক এরকম একটা ভেন ডায়াগ্রামের মধ্য দিয়ে আলোচনা করব হচ্ছে city life and village life, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে এবং এটা নিজেদের মতো করে আয়ত্ত করে নেবে। এটা হচ্ছে টোটাল 15 মার্কস, তোমরা সেটা খুবই ভালো করে জানো। আজকের টপিক হচ্ছে village life and city life, সেখানকার সিমিলারিটিস, ডিসিমিলারিটিস এবং হচ্ছে কমন ফিচার, যে সাধারণ বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে এখানে আলোচনা করা হবে। সো ইনস্ট্রাকশনটা তোমরা আগের ক্লাসে অবশ্যই দেখেছো আশা করি, না দেখে থাকলে আগের ভিডিওটা দেখে নিও। ওই জায়গায় আমাদের ভেন ডায়াগ্রাম লেখার সব ধরনের টেকনিক এবং টেকটিকগুলো হচ্ছে উল্লেখ করা আছে। আমরা এই ক্লাসে হচ্ছে আলোচনা করব village life and city life. তাহলে ভিলেজ লাইফের আমাদের মেইন ফোকাসগুলো কোথায় থাকে? কোয়াইট অ্যান্ড পিসফুল, সেখানে হচ্ছে খুবই নীরব এবং শান্তিপূর্ণ একটা পরিবেশ থাকে। অফার্স ন্যাচারাল সেরেনিটি, মানে আমাদের প্রাকৃতিক একটা নির্মলতা থাকে। ফ্রেশ এয়ার অ্যান্ড হচ্ছে ওপেন স্পেস, সেখানকার বাতাস খুবই বিশুদ্ধ এবং অনেক বেশি খোলামেলা জায়গা থাকে। সিটি লাইফের ফোকাসের যে জায়গাটা সেটা হচ্ছে fast and busy. City life খুবই ব্যস্ত একটা জায়গা, যেটা শহরের লাইফ আমরা জানি। Offers modern facilities and amenities, অর্থাৎ সেখানে আমাদের আধুনিক বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হয়ে থাকে। বেটার ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড সার্ভিসেস, অর্থাৎ সেখানকার অবকাঠামোগত অনেক উন্নত। যেমন হচ্ছে আমরা সহজে সচরাচর শহরের মধ্যে দেখতে পাই কি সেখানকার ফ্লাইওভার, কিন্তু গ্রামে এই ধরনের ফ্লাইওভার দেখতে পাই না, বা অনেক বড় বড় বিল্ডিং সেগুলো আমরা গ্রামে দেখতে পাই না। সো এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। দেন হচ্ছে common areas, offers unique experience and way of living, অর্থাৎ বসবাসের জন্য একটা হচ্ছে অদ্বিতীয় একটা আমাদের অভিজ্ঞতা দিয়ে থাকে। তারপর পিপল আর হার্ড ওয়ার্কিং, দুই জায়গার মানুষই হচ্ছে কঠোর পরিশ্রম করে থাকে। Has own beauty and challenges, প্রত্যেকের একটা নিজস্ব পরিমাণ কি আছে, সৌন্দর্য আছে, সেই সাথে সাথে চ্যালেঞ্জ কিংবা ঝুঁকি রয়েছে। Has own advantages and disadvantages, অর্থাৎ দুই জায়গায় হচ্ছে সুবিধা এবং অসুবিধা দুইটাই রয়েছে। এটা হচ্ছে কমন এরিয়া। সো এই বিষয়গুলো নিয়ে আমরা হচ্ছে মূলত আমাদের অ্যাসেটা সাজাবো ইনশাল্লাহ। সো দেরি না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। সেখানে প্রথমত হচ্ছে আমরা একটা থিসিস স্টেটমেন্ট দিব, যেটাতে আমরা এটার ডেফিনেশন কিংবা টাইটেল অনুযায়ী তার হচ্ছে কাকে বলে বা এই ধরনের বিষয়গুলো উল্লেখ করে থাকবো। সো দেখে নিই কি বলা হচ্ছে। Village life or rural life and city are quite distinctive. Living outside the towns and the cities are known as rural or village life.
সো এই বিষয়গুলো হচ্ছে এখানে মানে গ্রাম্য জীবনটা কাকে বলে, যেটা হচ্ছে শহর থেকে অনেকটা দূরে থাকবে এবং সেখানে খুবই সাদাসিধে একটা জীবনযাপন করা হবে, ওয়ান কাইন্ড অফ, সেটা হচ্ছে রুরাল লাইফ অথবা village life. On the other hand, অন্যদিকে লিভিং ইন টাউন, যেটা শহরে বসবাস করা হয় এবং হচ্ছে cities is termed as city life, যেখানে শহরে বসবাস করা হয় সেটাই হচ্ছে শহরের লাইফ, আর গ্রামে অর্থাৎ শহর থেকে অনেকটা দূরে, হ্যাঁ, সেটা হচ্ছে village life. Village life and city life have both similarities and differences. দুইটারই হচ্ছে বিভিন্ন রকমের সাদৃশ্যতা এবং ভিন্নতা রয়েছে। Both offer unique experiences and say of living in villages life is quiet and peaceful. গ্রামে হচ্ছে কি আছে, শান্ত একটা পরিবেশ বিরাজ করে। People live close to nature, সেখানে মানুষ প্রকৃতির কাছাকাছি বসবাস করে। And often know each other well, এবং প্রত্যেকে প্রত্যেক সম্পর্কে ভালোভাবে জানে। There is a strong sense of community, সেখানকার সম্প্রদায়গুলোর মধ্যে হচ্ছে একটা শক্ত বন্ডিং রয়েছে। ইন সিটিজ, শহরের লাইফে life is fast and high, এখানকার হচ্ছে কি জীবনটা খুবই ব্যস্ততার মধ্যে কাটে। People have access to many facilities like hospitals, schools, shopping centres. তাহলে সিটি লাইফে এই বিষয়গুলা, এই ধরনের সুবিধাগুলো রয়েছে। City life offers more job opportunity and entertainment option, সেখানে বিনোদন অনেক জায়গা আছে এবং অনেক ধরনের চাকুরির সুযোগ সুবিধা তৈরি করা হয়ে থাকে। এটা হচ্ছে সিটি লাইফ এবং ভিলেজ লাইফের বেসিক একটা ইনফরমেশন। দেন আমরা দ্বিতীয় বডি প্যারাগ্রাফ যেটা সেটা দেখি। However, both village and city life require people to work hard. তাও কি হচ্ছে দুইটার জায়গাতে মানুষদেরকে কঠোর পরিশ্রম করতে হয়। In villages people work mainly in agriculture, অর্থাৎ গ্রামের মধ্যে মানুষ কৃষিকাজ করে থাকে। In cities people work in offices, factories and shops, সেখানকে হচ্ছে অফিসে, ফ্যাক্টরিতে এবং হচ্ছে শপে বা বিভিন্ন দোকানপাটে কাজ করে। Both places value education and family, দুই জায়গায় হচ্ছে কি শিক্ষার এবং পরিবারের গুরুত্ব রয়েছে। সো এটা হচ্ছে আমাদের কমন জায়গা, এটা হচ্ছে সিমিলারিটিস যেটা এই জিনিসটা, তারপরে এটা হচ্ছে ডিফারেন্সেস একটা বিষয় থাকে। তারপর আমরা আরেকটা ডিফারেন্সেস বিষয় দেখে নিই, কি বলছে, despite the difference both village and city life have their own beauty and challenges. দুইটার কীরকম কি রয়েছে, একই রকম বা তার নিজস্ব হচ্ছে সৌন্দর্য রয়েছে। ভিলেজেস লেক সাম মডার্ন অ্যামিনিটিস, অর্থাৎ গ্রামের মধ্যে বেশ কিছু আধুনিক সুযোগ সুবিধার অভাব রয়েছে। But they offer fresh air and open spaces, কিন্তু সেখানে ফ্রেশ কিংবা নিরাপদ বা হচ্ছে নির্মল বাতাস রয়েছে অ্যান্ড ওপেন স্পেসেস এবং অনেক খালি জায়গা রয়েছে। Cities may be crowded and noisy, শহর হচ্ছে অনেক বেশি জনবসতিপূর্ণ এবং হচ্ছে কি মানুষে এবং হচ্ছে আওয়াজ বা হচ্ছে সাউন্ড পপুলেশন বা সাউন্ড পলিউশনের ওয়ান কাইন্ড অফ একটা টার্ম রয়েছে। But they provide better infrastructure, কিন্তু সেখানে অনেক ভালো রকমের ইনফ্রাস্ট্রাকচার অথবা সুবিধাদি রয়েছে, যেটাকে আমরা বলা হয় আবাসন সুবিধা কিংবা আমাদের রাস্তাঘাটের যে সুবিধাগুলো। And services. In both settings people strive for a good quality of life, সেখানে অর্থাৎ দুই জায়গাতেই মানুষ হচ্ছে ভালো রকমের জীবনযাপন করতে পারে।
The choice between village life and city life depends on personal preferences and needs. অর্থাৎ সেটা নির্ভর করে মানুষের ব্যক্তিগত যে নির্ভরতা সেটার উপরে, অর্থাৎ সে কোন জিনিসটা হচ্ছে তার পছন্দের জায়গায় রাখবে। Each has its own advantages and disadvantages. প্রত্যেকেরই নিজস্ব কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। Whether in a village or city life, people can find happiness and fulfillment. সেটা হতে পারে গ্রামে অথবা শহরে, মানুষ সেখানে তার আনন্দ, অনুভূতি এবং শান্তি খুঁজে পেয়ে থাকে। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের হচ্ছে Venn diagram সম্পর্কে একটা নতুন ক্লাস। পরবর্তীতে আরও আমরা Venn diagram সম্পর্কে আরও প্র্যাকটিস ক্লাস দিব, যেগুলো তোমাদের পরীক্ষা সম্পর্কে অনেক বেশি উপকৃত করে থাকবে ইনশাল্লাহ। সো সে পর্যন্ত English Pondit এর সাথে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝেও ছড়িয়ে দাও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।